আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলে আজকে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আজকে মঙ্গলবার আর আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আজকে ঘুম থেকে উঠে আজকে আমি খুবই তাড়াতাড়ি উঠেছিলাম। তো খুব তাড়াতাড়ি উঠে অনেকগুলো কাজ করে নিয়েছি আর সকালের কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর দেখো এই কাপড়গুলো আমি না ঘুম থেকে উঠে মেলে দিয়েছিলাম। আর এই কাপড়গুলো শুকনো শুকনোই ছিল, কালকে ধুয়েছিলাম। তো কালকে অ্যাকচুয়ালি বেলা হয়ে গেছিলো ধুইতে ধুইতে, তোমরা কিন্তু দেখেছিলে আগের ব্লগে। তো হালকা হালকা শুকনা ছিল আর এখন মানে সকালে বের করে দিয়েছিলাম। তো যাই হোক, এখন না এই কাপড়গুলো ভাবতেছি উঠিয়ে নিই, মানে অল্প অল্প যদিও মানে ভালো করে শুকায় নাই, অল্প ঘরে রেখে দেবো, ফ্যানের তলে শুকিয়ে যাবে। আর এখন না এই কয়টা দিন থেকে মানে ওরকম রৌদ্র উঠতেছে না, তো একদিন বৃষ্টি একদিন রৌদ্র, মানে মেঘলা মেঘলা একটা দিন চলতেছে। তো যাই হোক, তো চলো এখন আমি সব কাজকর্মগুলো যেগুলো করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলো এখন আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিই। আর একটু আগে আমি এখানে একটা গাছ বুনেছিলাম, তো এখানে মাটি দিয়েও ছেঁড়া বেড়া হয়ে আছিল। তো ভাবলাম যে না এই জায়গাটা একদম ঝাড়ু দিয়ে নিই, আর তার সঙ্গে উঠানটাও ঝাড়ু দিয়ে নিব। আর ওইখানে না আমি একটা আজকে ওইখানে ফুল গাছ বোনার জন্য মাটিগুলো কোপাইছিলাম। তো মাটিগুলো এত শক্ত কি বলবো, ওখানে আমার কোদাল যে আমি মানে মাটিতে দিতেছিলাম না, মানে কোপ দিতেছিলাম, কোদাল একদম ছিটকে উপরে আসে। আর অ্যাকচুয়ালি এগুলো আটালা মাটি তো সেই জন্যই। আর সেই জন্যই কিন্তু আমি এই যে বস্তা মস্তার মধ্যে গাছ বুনি। আগে কিন্তু আমি এই মাটিতেই গাছ বুনতাম, কারণ আগে আমাদের বাড়িতে খুব সুন্দর গাছ হইতো। তো দেখো আমি বাইরের কাজগুলো করে ঘরে চলে আসলাম। আর ঘরে অল্প টুকটাক কাজ করব, মানে গোছানোর কাজগুলো। আর দেখো এখানে না আমাদের জানালাটার ওই পাশে কিন্তু অল্প গ্লাসটা কি হয়ে আছে, মানে ভাঙ্গা ছিল, ওইখানে তোমাদের দাদা ভাই একটা অন্য কিছু দিয়ে মানে দিয়ে দিচ্ছে। আর সেই জন্য না ওই পর্দাটা আমি সবসময় এই পাশে টেনে রাখি, কারণ দেখতে খারাপ লাগে। আর এ পাশে জানলাটাও আমি বন্ধ করে দিলাম। অ্যাকচুয়ালি রুমগুলো কিন্তু ভালো করে পরিষ্কারও করে নিয়েছি।
তোমরা দেখে হয়তো বুঝতে পারছো রুমগুলো মানে এই রুমটা পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখো একদম মানে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এই রুমটাও গুছিয়ে নিই আর কিছু কমেন্টের রিপ্লাইও আমি দিয়ে দিই। তো কালকের ভিডিওতে বলেছিলাম তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখো, তারই মাঝে কিন্তু ইতিমধ্যে তিনজনের কমেন্ট আমি পেয়েছি। কারণ হচ্ছে এখন হচ্ছে 7:55 বাজে, আর মানে সন্ধ্যা 7:55 বাজে, আমি এখন কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। তারপরে কিন্তু আসলে আমি আর ওই কমেন্টের, কারণ আমার ভিডিওটা রেডি হয়ে যাবে সেজন্য দিতে পারবো না। তো যাই হোক, ইতিমধ্যে তিনজনের নামটা কিন্তু আমি নিয়ে নিব। তো মেহবুবা লিটন অপু, উনি আমার সব সময় ভিডিও দেখে, কিন্তু আজকে আমি জানতে পারলাম ওই অপু কানাডা থেকে আমার ভিডিও দেখে। কল্পনা বেগম অপু, উনি দেখে আমার ভিডিও মণিপুর থেকে। বাংলাদেশের মনমোহন সিংয়ের থেকে দেখে আর একজন অপু। তো চলো আজকে এইটা জানতে পারে খুব খুশি লাগলো। আর তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আর তোমরা আরও কালকের ভিডিওতে কিন্তু কে কোথার থেকে যারা নতুন আছো আমাকে কিন্তু জানাবে, তো আমার খুবই ভালো লাগবে। তো আরেকজন আমার প্রিয় অপু, তুমি বলেছ যে আমাকে হোম ট্যুর ভিডিও নিয়ে আসতে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি হোম ট্যুর নিয়ে আসবো। তোমরা কারা কারা হোম ট্যুর ভিডিও দেখতে চাও কমেন্ট করে কিন্তু জানাবে। তো বন্ধুরা আরও কিছুক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো এত পর্যন্ত আমি একটু বাইরের কাজ টাজ করে এই তো গোছলটাও সেরে নিয়েছি। তো এখন দেখো আমি কিছু চাউল ঝাড়বো। তো এখন আমি রান্না বসাবো। তো রান্না করতে যাই দেখি চাউল মানে ঝাড়তে হবে আর কি, সেই জন্য চাউলটা ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা একবারে 5 কেজি মতন চাউল ঝাড়ে নিলাম, কিন্তু মেয়ে না খুবই দুষ্টামি করতেছে, সেই জন্য আরও ঝাড়তে চাইছিলাম কিন্তু ঝাড়লাম না।
তো বন্ধুরা দেখো, এই যে তোমাদের দাদা ভাই কালকে শাক আনছে, মূলা শাক, আর এগুলো রেখে দিছিলাম, তো আজকে এগুলো রান্না করবো।
তো বন্ধুরা ওই পাশে ভাত বসিয়ে দিয়ে আর দেখো মূলা শাকগুলো কাইটে নিতেছি। তো মূলা শাকগুলো কাটতেছি আর তোমাদের দাদাভাইকে বলতেছি যে এই দিনে কেন মূলা শাক আনলা, এখন তো মূলা শাকের দিন না। অ্যাকচুয়ালি এমনিতেই তো সব কিছুতে সার দেয়, আর তার মধ্যে যেগুলোতে দিন না ওগুলোতে তো আরও বেশি সার দিবে, কারণ হচ্ছে ওগুলো মানে হবে ওরা মানে বাজারে বিক্রি করলে পয়সা পাবে, কিন্তু আমাদের শরীরের জন্য তো আর চিন্তা করবে না। তো ওই জন্য বাড়িতে কিছু বুনলে কিন্তু ভালো।
তো বন্ধুরা এই তো জিরা অল্প ভাইজা নিচ্ছি, অ্যাকচুয়ালি ভাইজাই রাখবো জিরাটা, ভাইজে মানে কৌটার মধ্যে রাখবো। আর এই যে মরিচগুলো, তো মরিচগুলো বাইটে নিব, এগুলো কিন্তু ভাজা হয় নাই, এগুলো হলো পানিতে ভিজিয়ে রাখছি যাতে করে অল্প নরম থাকে।
তো এই কতদিন থেকে বাটা মশলা দিয়ে বানিয়ে বানিয়ে খাওয়িয়ে খাওয়িয়ে অভ্যাস হয়ে গেছে। তোমাদের দাদা ভাই মানে শুধু বলে কাঁচা জিরে কাঁচা মশলা দিয়ে সবজি বানাও। তো আমি বলছিলাম পাটাটাকে ধার করে দিতে, পাটাটা না একটুকু ধার নেই, আর আমার হাতগুলো মানে একদম মানে লাল লাল হয়ে যায়, যে এতগুলো করে মশলা বাটতে অনেক কষ্ট হয়। আর দেখো যখন আমি স্কুল পড়াইতাম তখন কিন্তু গুঁড়া মশলা দিয়ে আমরা খাবার খেতাম, আর এখন মানে বাড়িতে থাকি তো সেই জন্য তোমাদের দাদা ভাই আমাকে খাটায়। তো যাই হোক, এমনি আর কি করে বললাম, সংসারের কাজ তো করতেই হবে তাই না বলো। কিন্তু এই দেখো লাল লাল মরিচগুলো এই যে সুন্দর করে বাইটে রাইখে দিব আজকে ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে রাইখে দিলে আমার এই মরিচ বাটাটা অনেক কয়দিন চলে যাবে। তো মাটির রান্নাঘরটায় যখন পাটাটা পাতা ছিল ওইটা খুব ভালো ছিল। আর এইখানে না মানে মশলা বাটতেও ভয় করে, এই যে মশলা বাটার যে মশলাগুলো পড়লে আবার পায়ে লাগলে জ্বলে যাবে, সেজন্য বাইরে দেখো মশলাটা বাইটে আমি সিঁড়িগুলো ধুয়ে দিয়েছি। তো বন্ধুরা রান্নার সব জিনিস রেডি করে চলে আসলাম বাগানে গাছ লাগাবো। তো সংসারের কাজের ফাঁকে ফাঁকে গাছের যত্ন নিচ্ছি।
আজকে সকালবেলা মানে এই যে আমাদের পাশের বাড়িতে যায়, এই যে এটা হলো কারকল গাছ, এই যে আলু সুদ্ধা কারকল গাছটা নিয়ে আসছি। তো কারকল গাছটা বুনে দিয়ে এটাকে মাচা দিতে হবে। আর আজকে সকালবেলা 4 বস্তা মাটি ভরলাম ওই ঘরের পিছন থেকে, এই ঘরের পিছন থেকে। বিসমিল্লাহ। এটা কি করে দিব, বাইন্দা দিব নাকি কাঠশালা দিয়ে?
তো বন্ধুরা আজকে না ঘুম থেকে উঠে আমি 4 বস্তা মাটি এখানে ভরে রাখছিলাম, যাতে করে গাছ বুনতে নিলে আবার মাটি কোবাইতে না লাগে, সেই জন্য 2-3 বস্তা রেডি রেখে দিছি। আর দেখো এই তো কারকুল গাছটাও এখানে সুন্দর করে রেখে দিলাম। আর কারকুল গাছের জন্য না এক্সট্রা করে আরেকটা মাচা বড় করে দিবে, তোমাদের দাদা ভাইকে বলেছি। তো চলো এখন।
আল্লাহ অপু দে, সরি অপু কইছি। তো বন্ধুরা দেখো মাশাআল্লাহ আমাদের গাছে লেচু আসছে এবার, এবার প্রথম আসলো, আর একবার ফুল আসছিল পড়ে গেছে। আর তোমরা সবাই একবার মাশাআল্লাহ বলে দিও। আর এই যে দেখো এবার আজকে গাছে 2টা জবা ফুল ফুটছে।
তো চলো বন্ধুরা, গাছের যত্ন তো হলো, এখন হচ্ছে রান্নাবান্না করার জন্য চলে যাই। আর রান্নাবান্নার জন্য তো সব কিছু রেডি করে আসছি। আর দেখো মেয়ে ওই ছোটোবেলার গাড়িটা বের করে খেলতেছে।
তো বন্ধুরা এই তো দেখো, এই যে মূলা আলু এখানে সুন্দর করে কাটে নিচ্ছি, আর এই যে তিনটা মাছ আছে কালকে, এই মাছটা দিয়ে এটা রান্না।
তো এই তো মাছ ভাজবো, মূলা দিয়ে আলু দিয়ে সবজিটাও কাইটে নিছি। তো সব কিছু তো রেডি করে গেছিলাম। তো চলো এখন দেখো মাছ ভাজতে নিচ্ছি। আর আমার মেয়ে মানে কান্না করতেছে, সেজন্য সব কিছু ছাইড়ে থুয়ে আমি হলো ওকে আগে চুপ করে নেব। তো তোমাদের দাদা ভাইকে বললাম যে আমি মাছটা তো ছাইড়ে দিছি, অল্প একটু দেখো তো। তোমাদের দাদা ভাই যায় মাছটা একটু নাইড়ে দিচ্ছে। তো এই যে বাটা মাছ কালকে এনেছিল, ওইটা এখান থেকে তিনটা ছিল। আর দেখো তিনটা দিয়ে কিন্তু আমাদের তিনজনের হয়ে যাবে।
তোমরা ভালো তোমরা ভালো চাও,
জোরে করে কও, শোনা পায়নি কও।
তোমরা ভালো চাও, কেমন আছো? দাদি বাড়ি যাইতেছি।
আজকে বন্ধুরা কি করছে, ওকে পরিষ্কার করে দিছি তো, তো আমি বলছি যাও তাহলে, কয় কি তাহলে আমাকে ক্যামেরা করো, যাও।
আমার মা কিছু বলো আমাকে।
কি বলবো তোমাকে,
তোমরা আমার
দেখাও তো তোমার মুখটা ভালো করে দেখাও তো। না এই দেখো মারিয়ার এই যে কাঁটাটা শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ। চলো যাও।
আমার মশাই দিছে।
ও মাছ সাজাই দিছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমি খুলে পাইছি।
তুমি খুলছো।
তো বন্ধুরা মেয়েকে মানে গোসল করে খাওয়িয়ে এই তো মেয়ে তো গেল দাদির বাড়িতে, আর আমি এখন ভাত খাবো। আর তোমাদের দাদা ভাই কিন্তু আগেই খেয়ে নিয়েছে।